খেলে জান্নাতে যেতে পারবো না, মদ খেয়ে জান্নাতে যেতে পারবো না, হারাম খেয়ে জান্নাতে যেতে পারবো না, অতএব খাবো না। 3 দিন পরে সুন্দরী মেয়েটি বার হয়ে সোজা সম্রাটের রাজদরবারে গিয়েছে। আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারেন? আপনি বললেন ওই জেলখানায় একজন ফিনফিনে যুবক আছে। আমি তো 3 রাত 3 দিন জেলখানার অলিতে গলিতে কোনায় কোনায় চিরুনি তল্লাশি করেছি, কোন জায়গায় মানুষের হদিশ পেলাম না, একটাও মানুষ নেই। ইসলাম শক্তিতে প্রচার হবে, মিছিল বের করে প্রচার হবে। সীমানার ভাইরা, কিল্লের ভাইরা, বড় ভাইরা, বকুলতলা ভাইরা, পাটপুকুরের ভাইরা, সবাই মিছিল করে আইলা মুহাম্মদ, আইলা মুহাম্মদ, আইলা মুহাম্মদ। না, সবাই নবীর চরিত্রকে বুকের সঙ্গে তুলে নাও। তোমার চাহুনি দেখে, তোমার চলা দেখে, তোমার বলা দেখে, তোমার আখলাক দেখে, ইসলামের প্রতি তোমার আগ্রহ দেখে তারাই তো ইসলাম গ্রহণ করবে। জব করলে হবে। দিল মদিনা জিগার মদিনা, দিল মদিনা জিগার মদিনে, হুব্বে আহমদ সে খালি হয় সিনা। নবীর গলায় শুয়ে দিয়ে নবীর মহব্বতের পরিচয় দিচ্ছ। বড্ড তিতো লাগবে আমার কথা, তো তিতো লাগবে। সারা পৃথিবী কি বলবে না বলবে আপনি সেদিকে তাকাবেন কেন? আপনি একজন মুসলমান, একটা পাঞ্জাবি দাড়ি কাটা দেখাতে পারবেন? একটা শিখ দাড়ি কাটা দেখাতে পারবেন? দেখান, আমি দাঁড়িয়ে কেটে দেবো। একটা পাঞ্জাবিকে যদি দেখেন যে পাঞ্জাবি অত দাড়ি চাচা অত সস্তা না, তারা টেনে উঠলে বলে সর্দারজি বাইরে যাইয়ে, আর আপনার বলবে চাচা উঠে যাও, লোকটা অসুস্থ, একটু বসুন, তাকে সর্দারজি বলে বসাবে। তার বউকে বলবে মেম সাহেব বাইরে যাইয়ে। তারা ভারতবর্ষে 2 কোটি, আপনি ভারতবর্ষে 30 কোটি। আপনি ট্রেনের ভেতরে ফুটবল, বাসের ভেতরে ফুটবল, রাস্তায় ফুটবল, আপনার তাই চাচা চাচা, আপনার টুপি ধরে বলে চাচা, ওই তাদের একবার পাগড়ি হাত দিয়ে কেউ বলে না। আমি এই তথ্য বলতে আজকে আসিনি, আমার বলতে গেলে রাত কেটে যাবে। আমি আমার কলিজা নিন্দে কথা বলছি। 3 দিন পরে মেয়েটা বাদশার কাছে গিয়ে বললে একটা মানুষ খুঁজে পাইনি। তাহলে জেলখানার ভিতরে যাকে রাখলাম তুমি কি দেখলে? বলছে আমি 3 দিন ব্যাপী একটা জিনিস দেখলাম, আমার মনে হলো কোনো মানুষ না, ওটা পাথর দিয়ে তৈরি করা কোনো মূর্তি কিংবা লোহা দিয়ে তৈরি করা কোনো পুতুল।
যদি বলেন হুজুরে কোন কেতাবে আছে, আমি অটো এনেছি, আপনার কষ্ট হবে না, অটোয় বসুন, আমি কেতাবটা বার করে দেবো। হযরত মাওলানা ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি যে হায়াতুস সাহাবা লিখেছেন, তাতেই ঘটনাটা আছে। তো অবাক হয়ে আমি 3 দিন ব্যাপী জেলখানায় দেখলাম যে একটা পাথর দিয়ে তৈরি করা কোনো মূর্তি কিংবা লোহা দিয়ে তৈরি করা কোনো পুতুল। 3 দিন 3 রাত কাটালাম, আমার জীবন যৌবন সবকিছু তার উপর ন্যস্ত করার জন্য চেষ্টা করলাম। একবার যদি আমার মুখের দিকে তাকিয়ে দেখতো, মেয়েটি ছেলেটি যুবতী না মধ্যম বয়সী না বুড়ি, আমার জীবন সার্থক হয়ে যেত। একবার আমার মুখের দিকে তাকাইনি। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি এমন জীবন তৈরি করো, তুমি মরে গেলে 1500 বছর পরে তোমার ইতিহাস মানুষ স্মরণ করবে। মেয়ে ছেলেটি শুধু জিজ্ঞাসা করলেন, এই চরিত্র কোথায় পেয়েছেন? এত সুযোগ থাকা সত্ত্বেও মদও খেলেন না ক্ষুধার্ত অবস্থায়, শরীর মাংস পান করলেন না, আমার মতো সুন্দরী যুবতীর প্রতি একবার আকর্ষিত হলেন না, এসব চরিত্র কোথায় পেয়েছেন? এই চরিত্রের নাম হলো কোরআন। কানা খুলকুহু আল কোরআন, এই চরিত্র কোরআন আমাদেরকে দিয়েছে। ওই হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা, আব্দুল্লাহ ইবনে হুযাফা আরবের নওজোয়ান, যাদের মামাসির জ্ঞান ছিল না, কোরআনের পরশ পাথরের টাচকে সোনার মানুষ হয়ে গেলেন। সেই ছেলেটির মা ম্যাডামকে বলছে যে আমি ওই রকম মানুষ হওয়ার জন্য আমার ছেলেকে বলেছি তুই সাহাবী হয়ে যা। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহিকে সাথীরা প্রশ্ন করছেন, এই যে মানুষ 3 চিল্লা 1 চিল্লা 3 দিন ফরেন সফর মাসুরা, এর থেকে আপনি কি চাচ্ছেন? আপনার চাহিদা কি? হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি তোলা ছাড় খাচ্ছে, সারা রাত শুধু উশ্বাস করছে, উফ আহ, ঘুম আসছে না। মা জিজ্ঞাসা করছে, ইলিয়াস কি কষ্ট হচ্ছে তুমি একবার বলো। আপনারা কেউ মুজাফফরনগরে জামাতে গিয়েছেন? এ অধম মুজাফফরনগরে জামাতে গিয়েছে। ইলিয়াস রহমাতুল্লাহ যে ঘরে জন্ম হয়েছে সে ঘরটাও দেখে এসেছি। রাস্তার দুদিকে যে বড় বড় আমের বাগান সব বিক্রি হয়ে গেছে। টুপি মাথায় দিয়েছেন এমনি, মাদ্রাসা পেয়েছেন এমনি।
বইয়ের কানের সমস্ত সোনা দানা মাগড়ি সব কিছু 5 কেজি ওজন দাড়িমা খুলে দিলেন। শাহ ইলিয়াস বলেন, কেন? রাজবংশীয় ছেলে ওরা, ওরা গরিব ঘরের ছেলে নয়। তোলা করছে শুধু। মা জিজ্ঞাসা করছে, ইলিয়াস তোমার কি কষ্ট হচ্ছে? মশা কামড়াচ্ছে, তুমি কেন ঘুমাচ্ছ না? ইলিয়াস রহমাতুল্লাহ বলেছেন, মা আমার যে মনে ব্যথা, আমার যে মনে যে বেদনা, আমার মনের যে কষ্ট, আমি সারা পৃথিবীর মানুষকে যদি ভাগ করে দিই কেউ ঘুমাবে না, সবাই আমার মতো ছটফট করবে বিছানায় শুয়ে। বেদনাটা কি ইলিয়াস তোমার? যে জায়গায় এই উম্মতকে আমার নবী দাঁড় করিয়ে রেখে গেলেন, বাদশাহীর সিংহাসনে বসিয়ে দিয়ে গেলেন, উম্মত বাদশাহীর সিংহাসনকে লাথি মেরে ফেলে দিয়ে আজকে ফুটবলের মতো মার খাচ্ছে। উম্মত আবার সেই জায়গায় এসে যাক, সাহাবাওয়ালা জিন্দেগি আমাদের অন্তর আ যায়, সাহাবীদের জীবন চরিত্র আমাদের ভিতরে এসে যাক, এটাই হলো আমার চাহিদা। সাহাবাওয়ালা জিন্দেগি, সাহাবাওয়ালা জিন্দেগি, যে জলসাওয়ালা জিন্দেগি নেই হ্যায় যে শালিকে হাতের ভেতর আঙুল ঢুকিয়ে দিয়ে শালিকে নিয়ে ঘোরাবো না, চাচাতো বোনকে নিয়ে ঘোরাবো, খালাতো বোন মামাতো বোনকে নিয়ে ঘোরাবো, এটা জলসাওয়ালা চরিত্র নয়, সাহাবাওয়ালা চরিত্রের দরকার। সারা পৃথিবী আপনার কাছে মাথা নত করবে। মুসলমানদের মুসলমানিত্বকে পরীক্ষা করার জন্য মিশরে সাহাবীর নামটা আমি ভুলে যাচ্ছি, সম্ভবত সাদ ইবনে আবি ওয়াকাস। ওরা বলল, আমরা একটা, এরা কেন এখানে আসলো আমাদের কাছে, কি জন্য আসলো আমাদের সঙ্গে যুদ্ধ করতে? ওদের যদি পয়সার দরকার হয় পয়সা দেবো, আর যদি নারীর দরকার হয় নারী দেবো, একটু টাস্ক টেস্ট করবে। এখান থেকে যেতে হবে সীমানা পর্যন্ত, একটাই রাস্তা, বিকল্প কোনো রাস্তা নেই। রাস্তার উপরে মাখমালের বিছানা পাতি ফেলে দেওয়া হলো। মাখমালের বিছানা সোনার ঢিলে, মতির ঢিলে, চাঁদির ঢিলে সব জায়গায় ছড়িয়ে দেওয়া হলো। মিশর থেকে 450 ফিন ফিনে 18-22 বছরের সুন্দরী যুবতী রূপ লাবণ্যে ভরা রূপবান কন্যাকে সুসজ্জিতা করে অলঙ্কার আদি পরিয়ে লিপস্টিক সব কিছু মুখে দিয়ে একবারে যেন মনে হচ্ছে স্বর্গীয় হুরবালারা এসে নেমেছে। রাস্তার দুদিকে দাঁড় করিয়ে দেওয়া হলো। আমি আমিরুদ্দিন খৈরুল হাসর পরে শোনাতে এসেছি, নবেল নাটকের গল্প বলে শোনাতে এসেছি। আমার নবীকে সোনার মানুষকে দিয়ে তৈরি করে বলেছিলেন, উম্মতরা, আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে সঙ্গে নিতে চাও, জান্নাত পর্যন্ত পৌঁছাতে চাও, তোমাদের সামনে চরিত্রের নমুনা আমার সাহাবীরা। এই সাহাবীদের জীবন চরিত্র পড়ে, সাহাবীদের জীবন চরিত্র দেখে সেই এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জীবন তৈরি করার জন্য আল্লাহ নবী পৃথিবীতে এসেছিলেন। সুন্দরী রমণীকে দাঁড় করিয়ে দেওয়া হলো। অর্থের লোভ যদি হয় তাহলে মাটির নিচে মাখমালের বিছানার উপরে পড়ে থাকা সোনার টুকরা, হীরের টুকরা, চাঁদির টুকরা, মতির টুকরাগুলো এদিক ওদিক চেয়ে ছট করে তুলে নেবে, পকেটের ভেতরে গুঁজবে। আর যদি নারী লোভী হয়, নারী প্রেমিক হয়, তাহলে একবার অন্তত পাশের সাইডে চেয়ে একটা সুন্দরী রমনার দিকে ঝট করে চোখটা কি টিপে দেবে, ঝট করে বলবে I love you. আমিরে জামাত, কমান্ডার ইন চিফ, প্রধান সেনাপতি, বুকটা তো থরথর করে কাঁপছে। এই নওজোয়ান হুরুষ্টে পুরুষকে সাহাবী দীর্ঘদিন যাবত ঘরছাড়া হয়ে আমাদের সঙ্গে জামাতে এসেছে, 4 মাস জামাত চলছে, অনেকদিন নিজের স্ত্রীর মুখ দেখেনি। এরা যদি ওই সুন্দরী রমণীকে দেখতে পায়, এদের চরিত্র যদি ভুলুণ্ঠিত হয়ে যায়, কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে মুসলমানেরা হলো নারী লোভী, নবীর সাহাবী সঙ্গীরা হলো নারী লোভী, এরা দুনিয়া লোভী, এরা দুনিয়া এবং নারী দুটোকে অর্জন করার জন্য সারা পৃথিবীতে তেলেসমাত করে দিচ্ছে। আমির সাহেব সাহস পাচ্ছে। আমির সাহেব ওখান থেকে চিঠি লিখলেন। কার কাছে চিঠি লিখলেন? সেই তলোয়ার নিয়ে যে নবীর মুন্ডুটা কাটতে গিয়েছিল হযরত ওমরের কাছে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই সমস্যার সম্মুখীন আমি ভয় পাচ্ছি, কয়েক হাজার যুবক সাহাবী আমার সঙ্গে আছে, আমাদের পরীক্ষা করার জন্য এই প্ল্যান করেছে খ্রিস্টানেরা। আমার ভয় হচ্ছে কেউ যদি দুনিয়া লোভী হয়ে একটা সোনার টুকরা তুলে নেয়, একটা চাঁদির টুকরা তুলে নেয়, একটা হীরের টুকরা তুলে নেয়, কোন একটা নারীর দিকে যদি একবার অশুভ দৃষ্টিতে তাকিয়ে দেয়, চিরদিনের জন্য কালো কালি পড়ে যাবে ইসলামের প্রতি। আল্লাহর কসম করে বলছি, আমিরুল মুমিনিন চিঠিটা পড়ে একটু হাসলেন। হাসার পরে পকেট থেকে কলম বের করলেন, চিঠিটা উল্টালেন, উল্টে দিয়ে লিখে দিলেন, একটা কোরআন শরীফের আয়াত লিখে দিচ্ছি, নবীর সাহাবীদের একটু পড়ে শুনিয়ে দেবে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আমির সাহেব চিঠিটা পেয়ে কোরআন শরীফের আয়াতটা পড়ে দিলেন, মুসলমান তোমার ঈমান, তোমার ইসলাম ধূলিসাৎ হয়ে যাবে, চরিত্রটা ঠিক করে পার হয়ে যাও। সমস্ত সাহাবীদের জবানে শুধু ওই একটা কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এখান থেকে সীমানা পর্যন্ত ডান দিকে তাকালেন না, বাম দিকে তাকালেন না, রুকু থেকে মাথাটা নিচু করলেন না যে হাত দিয়ে তুলে নেব। দিব্যি করে ওই জবান থেকে কোরআন শরীফের আয়াত পড়তে পড়তে আল্লাহর ভয় ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে আল্লাহকে দিলে নিয়ে পার হয়ে যখন চলে গেলেন, 450 সুন্দরী খ্রিস্টান মহিলা দৌড়ে গিয়ে আমির সাহেবের পায়ের তলায় পড়েছে। এরা পৃথিবীর মানুষ না, এরা স্বর্গীয় দেবতা, এরা স্বর্গীয় দেবতা। এরা যদি মানুষ হতো আমাদের মতো সুন্দরী যুবতীদের সুযোগ হাতছাড়া করতো না কেউ। এ হলো সাহাবাওয়ালা জিন্দেগি, এ হলো সাহাবিওয়ালা জিন্দেগি। এরা কোনোদিন পৃথিবীর মানুষ হতে পারে না। ও সাহাবীরা, তোমাদের জিজ্ঞাসা করছি, এ চরিত্র তোমরা কোথায় পেয়েছো? আমরা তো খ্রিস্টান ধর্মের অবলম্বী, আমরা আপনাদের কাছে বলতে পারবো না কত যুবক আমাদের যৌবন নিয়ে ছিনিমিনি খেলা করেছে, তার সংখ্যা বলতে পারবো না। রাস্তাঘাটে, হাটে মাঠে, পার্কে, ফুলের বাগানে, যেখানে সেখানে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা করেছে, আর তোমরা তাদেরকে ইজ্জত দিচ্ছ। এ চরিত্র কোথায় পেয়েছো? তারা কোরআনটাকে তুলে বলেছিল, এটা হলো কোরআনের চরিত্র, যে চরিত্র এত মহান হতে পারে, মানুষকে ফেরেশতা বানিয়ে দিতে পারে, সেই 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 কোরআনের কাছে আমরা আত্মসমর্পণ করতে চাই। 450 সুন্দরী শিক্ষিতা মহিলা তারা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলেন। মুসলমানের সংখ্যা বাড়ল না কমলো? তলোয়ার দেখাতে হয়েছে না চরিত্র দেখাতে হয়েছে? মিছিল বের করতে হয়েছে না চরিত্র দেখাতে হয়েছে? মুসলমান যুবক, তোমার চরিত্র অমুসলিম যুবকদের চরিত্রের মধ্যে পার্থক্য নেই তো। তারাও মদ খায়, তোমরাও মদ খাও। তারাও নারীবাজি করে, তোমরা নারীবাজি করো। তারা হালাল হারাম বোঝে না, তোমরা হালাল হারাম বোঝো না। তারা তোমরা পার্থক্য কোথায়? কেন ইসলাম এত দূরে এসেছে? কিসের বদৌলতে এসেছে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা বুইস্তু মুআল্লিমান ওয়া মুবাল্লিগা, আমি পৃথিবীতে সারা পৃথিবীর মানুষের সঠিক চরিত্রের শিক্ষা দেওয়ার জন্য মহান সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছে। আনা বুইস্তু লিউতাম্মিমা পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রের নমুনা পৃথিবীর মানুষের কাছে দেখাতে এসেছি। যে চরিত্র পৃথিবীর মানুষের কাছে নেই। পৃথিবীর কোন ধর্মে আছে যা আপনি পায়খানা ফেলার পরে, বাথরুমে গিয়ে পায়খানা ফেলার পরে যখন পানি ব্যবহার করবেন, আপনার চারটে আঙুল পুরো লাগাবেন না কটা আঙুল লাগবে? কোন ধর্মে বলা নেই। আমার নবী আপনার ছোঁচানো পর্যন্ত শিখিয়ে দিয়েছে সুন্নত তরিকা কোনটা। আপনি কুলুক নেবেন, কুলুক পায়খানা করেছেন, কুলুক নেবেন। জারের সময় কুলুকটা পিছন দিক থেকে ধরে সামনের দিকে আনবেন না সামনের দিক থেকে পিছনের দিকে নিয়ে যাবেন? তিনটা কুলুক। গরমের সময় কেমন ব্যবহার করবেন, জারের সময় কেমন ব্যবহার করবেন, কেতাবে আছে না নেই? কেতাবে আছে না নেই? আপনার থুতু ফেলার তরিকা আমার নবী শিখিয়ে দিলেন। কোথায় থুতু ফেলবে, পেশাব কোথায় করবে। এই জন্য ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আর নবীর জীবন ব্যবস্থার নাম হলো আল কোরআন। আমি আপনাদের কাছে বলেছিলাম, ইমাম সাহেবের তাবিজে যদি মানুষকে পাগল করার কোনো ক্ষমতা থাকে, তো আমার আল্লাহর কাছে সে তাবিজ আছে কিনা? সেই তাবিজটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। আমি যদি কোরআনের বৈশিষ্ট্যের কথা, কোরআনটাকে পৃথিবীর মানুষের কাছে এত এত আদরণীয় কদরণীয়, আমেরিকা কেন ভয় করছে জানেন? যারা সংবাদপত্র পড়েন, পৃথিবীর খবর রাখেন, আমার কথাটা টালি করুন। আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ভারতবর্ষে যখন আসলেন, বিল ক্লিন্টনকে প্রশ্ন করা হলো, আপনার আমেরিকায় ইসলামের গতি কেমন? প্রশ্ন বলতে পেরেছেন না পারেননি? আমেরিকার রাষ্ট্রপতি বিল ক্লিন্টন ভারতবর্ষের মাটিতে আসলেন, তাকে প্রশ্ন করলেন মুসলিম সাংবাদিকরা, ওখানে ইসলামের গতি কেমন? বিল ক্লিন্টন সেদিন বলেছিলেন, আমার আমেরিকায় ইসলাম এত দ্রুত গতিতে গড়াচ্ছে, অবাক হয়ে যাবেন যে প্রত্যেক বছর জানুয়ারির প্রথম তারিখ থেকে নিয়ে ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত এক বছরে 35 থেকে 45 হাজার খ্রিস্টান শিক্ষিত বন্ধুরা কোরআন পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে। আমি এর আগে আপনাদের এখানে যত জলসায় এসেছি, আমার কাছে একটা ফাইল থাকতো, আমি সংবাদপত্রগুলো আপনাদের দেখিয়ে দেখিয়ে বক্তৃতা করেছি। নবেলের গল্প বলতে আসিনি। কোরআনকে দেখে আমেরিকা ভয় করছে কেন? যেভাবে কোরআন এই দ্রুত গতিতে চলছে, এই দ্রুত গতিতে চললে শেষ পর্যন্ত আমেরিকায় মুসলমানের সংখ্যা গরিষ্ঠতা দেখা যাবে, মুসলমানরাই রাষ্ট্র গ্রহণ করে দেশ চালাবে।
আবু জাহেল যা ভয় করেছিল, আমার নবী ভবিষ্যৎবাণী করে গেলেন। কবে? সাহাবীদেরকে বলেছিলেন, দেখো তোমরা ইসলাম গ্রহণ করো, তাহলে আমি তোমাদের কিচ্ছু দিতে পারবো না। যদি আপনারা কেউ একদিন প্রমাণ করান যে সাহাবীদেরকে আল্লাহ নবী 10,000 টাকা দিয়েছিলেন, কিংবা একটা সুন্দরী নারী উপহার দিয়েছিলেন, কিংবা তাদের মনের চাহিদা মেটানোর জন্য যা চেয়েছিল তাই দিয়েছিল, আমি আমিনুদ্দিন মরণ পর্যন্ত আর কোনো জায়গায় মাইকে উঠবো না, সেই মজলিস থেকে কান কেটে চলে যাব। আমার নবী বলেছিলেন, আমি তো কিছু দিতে পারবো না, তোমাদের কাছে যা কিছু আছে তোমরা আমার হাতে তুলে দাও, আমি সেই অর্থ নিয়ে সারা পৃথিবীর কোনায় কোনায় ইসলামকে পৌঁছে দিতে চাই। আমি আপনাদের জিজ্ঞাসা করছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে যখন ইসলাম প্রচার করছেন, কোরআন প্রচার করছেন, ভারতবর্ষে মুসলমানের সংখ্যা কত ছিল? একজন শিক্ষিত ভাই বলেন। আমি চ্যালেঞ্জ করছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম যখন প্রচার করছেন আরবে, ভারতবর্ষে কজন মুসলমান ছিল? কোন বাবারা বলবেন, কোন মুফতি সাহেব বলবেন? আমি আমিনুদ্দিন বলে যাচ্ছি, একটাও মুসলমান ভারতবর্ষে ছিল না। ভারতবর্ষে প্রথমবারে 8 জন অমুসলমান কালমা পড়ে ভারতবর্ষের মাটিতে ফিরলেন। তারা অন্য জায়গায় থেকে আসেনি, ভারতীয়। কজন বললাম? 8 জন। এই সংখ্যা বাড়তে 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 150 থেকে 200 বৎসর হয়ে গেল। 200 বৎসরে মুসলমানদের সংখ্যা ভারতবর্ষে বেড়ে দাঁড়ালো। 100-র মধ্যে মুসলমান 5 জন, ভারতবর্ষে অমুসলমানের সংখ্যা 95 জন। আমার কথা বুঝে আসছে না আসেনি? 100 ভারতীয়দের মধ্যে মুসলমান ছিলেন 5 জন, অমুসলমানরা ছিলেন 95 জন। তার মানে 1 কোটি ভারতবাসীর মধ্যে 5 লাখ মুসলমান, 95 লক্ষ মুসলমান। যখন মুসলমান 100-র মধ্যে 5 জন, অমুসলমানরা 100-র মধ্যে 95 জন, সেই সময় ভারতবর্ষের অমুসলমানরা বললেন, এই দেশটা তোমরাই চালাও, তোমরা যেভাবে আমাদেরকে চালাবে আমরা সেইভাবে চলবো। মুসলমানরা তাদের মাথায় পাগড়িটা পরিয়ে দিয়েছিলেন। আমি আমিনুদ্দিন বলে যাচ্ছি,
হাত পাটা লাইন রেখে দিচ্ছি।
মরণ পর্যন্ত বক্তৃতা করব। আপনি যখন 5 জন ছিলেন তখন বাদশাহী করা শুরু করলেন। 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900। 900 বছর যে দেশে রাজত্ব করলেন, আজকের আপনার সেই দেশের পরিণতিটা এত কঠিন কেন? তারা কেমন ছিল, আপনি কেমন?
আমি ওয়াজ করবো না। এই প্রশ্নের জবাবটা আমার কাছে খুঁজে বের করতে হবে। তারা মুসলমানদের মাথায় পাগড়ি বেঁধে দিয়ে বললেন, তোমরা ইমামতি করো, আমরা তোমাদের ইচ্ছা মতো সেজদা করবো। ভারতবর্ষের মুসলমানদেরকে আপনি সাম্প্রদায়িক বলবেন, হিংস্র বলবেন, হিংসুকে বলবেন, আপনার সব থেকে বড় দুশ্মন আমি হয়ে যাব। কেন? ভারতবর্ষের অমুসলমানরা যদি মুসলিম বিদ্বেষী হতেন, ভারতবর্ষে একটা মুসলমান থাকতো না। এটা জেনে রাখবেন। পাঁচজন মুসলমানকে মারতে কতক্ষণ সময় লাগবে? 95 লক্ষ মুসলমান, 5 লক্ষ মুসলমান, এদের মারতে কতক্ষণ সময় লাগতো? 900 বছর। ওই আমার ভারতবর্ষের অমুসলিম বন্ধুরা আপনাকে মাথায় করে ইমামতি দিয়ে, বাদশাহী দিয়ে আপনার অঙ্গুলি হেলন দিয়ে তারা চলেছে। তাদের মতো উদার, তাদের মতো সম্প্রীতি মনা মানুষ আপনি আমি হতে পারবো না। একটা পাড়ায় বাস করি, তিনটে রাজনৈতিক দল সেখানে খেলা করে, চাচাতো ভাই মামাতো ভাই একে অপরের বিরুদ্ধে ভোটে দাঁড়ায়, 100 ঘর মুসলমান একজনকে নেতা করে মানতে পারি না। তারা যদি ভারতবর্ষের ক্ষমতায় থাকতো, সংখ্যাগরিষ্ঠ হতো, তাহলে আমার অমুসলিম ভাইদেরকে নিয়ে চলতে পারত। আমরা যদি সংখ্যায় বেশি হতাম, এটা আমার সমীক্ষা। কত ভালো, কেন ভালো হলো? বাস, আমি আর বক্তৃতা করতে চাই না। এখানে ইতিহাস পড়া ভাইরা থাকতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইদিকে এত ডিস্টার্ব হচ্ছে না, পরিবেশ নেই এখানে কথা বলা। এই জায়গায় জলসা করাটা ঠিক মানানসই হয়নি। আর দোকানগুলো একবার রাস্তার উপরে দিয়েছে, এখানে মনে হচ্ছে কমিটি যা আছে নড়বড়, এত বড় রাস্তা পড়ে রয়েছে, একটু দূরে রাখুন। दीन के काम में गुलू पैदा करना, শুনে নেন, दीन के काम में गुलू पैदा करना ये बेदीनों का काम था। যারা তবলিগে গিয়েছে, হযরত মাওলানা সাদ সাহেবের বায়ান শুনেছেন, উনি বলছেন दीन के काम में গুলু पैदा करना, দ্বীনের কাজে ডিস্টার্ব করা, এটা হলো মুসলমান শত্রুদের কাজ। সেই কাজটা আজকে মুসলমানরা করছে। শালা এমন কিছু কর যেন ওই জায়গাটায় ডিস্টার্ব করে দেয়। নবী যখন কথা বলতেন, নবীর দুশ্মনেরা হাঁকাহাঁকি, চিল্লা চিল্লি, চেঁচামেচি করত, যাতে নবীর কথাগুলো ওই লোকেরা না শোনে। আজকে জলসায় সেই পরিবেশ, মা বোনেরা যে কজন বসে আছে তারাও নিজেদের মধ্যে গল্প করছে।
তোমাদের কে আসতে বলেছে মা? তোমরা কেন এত ডিস্টার্ব করছো? যাক, আমি আর বেশিক্ষণ আপনাদের কাছে থাকবো না। আমার সময়ের অন্তিম লগ্নে আমি চলে এসেছি। দুটো তিনটে কথা বলে আমার বক্তব্যের জমনিকা টানবো না। আমার এই বক্তব্য তো শোনার মতন যোগ্য বক্তব্য নয়, যোগ্য বক্তব্য নয়। আপনার কানে ভালো লাগবে না এটা। এসব মাপা কথা, ওজন করা কথা, এগুলো পড়াশোনা করে বলতে হয়েছে, ক্যাসেট মুখস্থ করে বক্তৃতা করতে আসি না। আমার এই মোবাইলে আসুন, এই মোবাইলে 10টা কোরআনের তাফসীর আছে, তাফসীরে বাইজাবি, তাফসীরে জালালাইন, তাফসীরে কামালাইন, তাফসীরে ইবনে কাসির, মাজমুআয়ে তাফসীর, আপনার বায়ানুল কোরআন, মারিফুল কোরআন, তাফসীরে ইবনে আব্বাস, তাফসীরে মদিনা, 10 রকমের তাফসীর রেখেছি আমি। আপনারা মনে মনে করছেন আমিনুদ্দিন ভাই মনে হয় ন্যাংটো ছবি দেখছে না। আমার রাস্তাঘাটে, হাটে মাঠে কোন জায়গায় আমার এই তাফসীর দেখা বন্ধ যায় না, সাহাবীদের জীবনী দেখা বন্ধ যায় না, ইসলামিক ইতিহাস দেখা বন্ধ যায় না, পৃথিবীর ইতিহাস দেখা বন্ধ যায় না। কিন্তু আমি এখন দুঃখ পাচ্ছি, আমার এই স্পৃহাটা আমার বয়সে অন্তিম লগ্নে এসে গেছে, আমি সমাজকে কিছু দিতে পারলাম না, এটা আমার ব্যথা। শেষ কথাটা আমি আপনাদের কাছে বলে যাই, আপনারা একজনকেও বলবেন যে ব্রিটিশ ভারতবর্ষে ব্যবসায়ীর দেশে কেন ঢুকলো? ভালো করে বুঝুন। আল্লাহর নবী পৃথিবীতে বিদায় নেওয়ার 700 বৎসর পরে সারা পৃথিবী থেকে 20,000 শিক্ষিত বুদ্ধিজীবী, ধর্মগুরু, ধর্মযাজক, ধর্ম প্রচারকরা ইংল্যান্ডের এক জায়গায় জড়ো হলো একটা চিন্তা নিয়ে। সেই চিন্তাটা জু জু হাম তাওয়া করতে গয়ে মরজ বাড়তা গয়া। ইসলামকে নিভিয়ে দেওয়ার যত চেষ্টা করছি, ইসলাম তত আগে বেড়ে যাচ্ছে, সংখ্যায় তত্তর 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 করে বেড়ে যাচ্ছে। কি করে ইসলাম বেড়ে যাচ্ছে? 3 দিন ব্যাপী এই সেমিনারে বিভিন্ন বক্তা বক্তব্য রাখলেন। সারা পৃথিবীর যিনি পোপ, সেই সারা পৃথিবীর পোপটা 3 দিন পরে তিনি শেষ ফায়সালা থেকে উঠে বলছেন, তোমরা তো অনেক ভালো ভালো কথা আলোচনা করলে, তোমরা মুসলমানদেরকে পৃথিবী থেকে নিষ্কাশন করবে, বিদায় দেবে, যাতে পৃথিবীতে মুসলমান না থাকে, এই চিন্তা করছো না। অনেক দেরি হয়ে গেছে, আর সম্ভব নয় ইসলামকে ধ্বংস করা। ওদের কাছে একটা হাতিয়ার আছে, সেই হাতিয়ারটার কাছে আমেরিকার হাতিয়ার ফেল, রাশিয়ার হাতিয়ার ফেল, ফ্রান্সের হাতিয়ার ফেল, সুপার দেশের হাতিয়ার ফেল। আমি আমিরুদ্দিন খোদার কসম করে বলে যাচ্ছি, মুসলমানের কথা যদি বিশ্বাস না করে আপনার মরণ মরণ মরণ, সারা পৃথিবী আপনার কেউ বাঁচাতে পারবে না। মুসলমানদের কাছে একটা হাতিয়ার আছে, পোপ সেই হাতিয়ারটা সবাইকে দেখালেন। এই হাতিয়ারটার নাম কি? কোচরের ভেতর থেকে বার করে বললেন, এই হাতিয়ারটা কি? বলছে, এই হাতিয়ারটার নাম কোরআন। পোপ তখন বলেছিল, শোনো, মুসলমানদের কাছে যতক্ষণ পর্যন্ত এই হাতিয়ার থাকবে ততক্ষণ পর্যন্ত মুসলমানদের এক চুল ক্ষতি করতে তোমরা পারবে না। যদি বলে মাওলানা কোন পত্রিকায় আছে, কোন কেতাবে লেখা আছে, আমি তো আর কেতাবগুলো বয়ে বয়ে আনবো না। যে খাইছি সে জুগাই চিন্তা মনে। সেই দিন সিদ্ধান্ত হলো যে মুসলমানদের কাছ থেকে তার এই হাতিয়ারটা না কাড়লে আর কোনো উপায় নেই। তাই 1608 খ্রিস্টাব্দে পৃথিবীর সব থেকে ধর্মপ্রাণ, পৃথিবীর সব থেকে কোরআনের প্রচার প্রসার যে দেশটা, 228টা দেশের মধ্যে ভারতবর্ষ হলো সেই দেশ যেখানে কোরআন জিন্দা হয়েছে। সারা পৃথিবী কোরআনের আলো পৌঁছেছে এই ভারতবর্ষ। সর্বপ্রথম ভারতবর্ষরা বললেন ব্রিটিশ 1608 খ্রিস্টাব্দে বেশি ভারতবর্ষের মাটিতে আসলো। ব্যবসায়ী দেশে এসে ছলে বলে কলে কৌশলে 1757 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নবাব সিরাজউদ্দৌলাকে মীরজাফরের ঘাড়ে বন্দুক রেখে তাকে শহীদ করে দেওয়া হলো। তারা দেখলো আমাদের এই প্ল্যান, আমাদের এই পরিকল্পনাকে পরিপূর্ণ করতে গেলে আর একটা উহুদ, আর একটা হিমালয় পর্বত আমাদের সামনে আছে। সেই হিমালয় পর্বত যার 50 বছর তাহাজ্জুদের নামাজ কাজা নিল, সেই 50 বছর তাহাজ্জুদ গুজার।